আজ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। দেখো আজ আমরা জন্মাষ্টমী করছি সবাই মিলে। এদিকে মা আর আমি গোপুসোনার জন্য সন্দেশ বানাচ্ছি। এ দেখো সন্দেশগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন বানাবে মা তালের পায়েস। তালের পায়েস বসিয়ে দিয়েছে, তালের পায়েস কমপ্লিট। এবার দেখো বানাচ্ছে তালের পিঠে। এবার তালের পিঠে তো গোপুসোনার খুব পছন্দের জিনিস একটা। তালের পিঠে বানানো কমপ্লিট। আরও অনেক কিছুই বানিয়েছিল, আর ওগুলো বানানো কমপ্লিট। এবার দেখো গোপুসোনার অভিষেক করানো হচ্ছে। গোপুসোনার অভিষেক হয়ে গিয়েছে। এবার দেখো গোপুসোনাকে একটু ভোগ লাগিয়ে দিয়েছে। এবার ভোগ লাগানো হয়ে গেছে। এবার গোপুসোনা একটু দোলনিতে দোলনা করবে, খেলবে আর কি। দেখো এদিকে গোপুসোনার ভোগ লাগানো কমপ্লিট হয়ে যাচ্ছে। এদিকে মা ভোগ লাগিয়ে দিচ্ছে গোপুসোনাকে। আর ভোগ লাগানোর পরে গোপুসোনা একটু ঝুলনিতে দোলনা করছে। দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? আর কার কার জন্মাষ্টমী করা কমপ্লিট একটু জানিও। আমরাও সবাই মিলে জন্মাষ্টমী করলাম খুব খুব।